মনতলা রেলস্টেশনে পারাবত ট্রেনের স্টপেজের দাবিতে আলোচনা সভা অনুষ্ঠিত। হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার মনতলা রেল স্টেশনে আন্তনগর ট্রেন পারাবত এক্সপ্রেস এর যাত্রা বিরতির দাবিতে অনুষ্ঠিত হয়েছে এক আলোচনা সভা। এই সভাটি অনুষ্ঠিত হয় বুধবার বিকেলে মনতলা রেল স্টেশনের প্রাঙ্গণে এলাকাবাসীর উদ্যোগে। এতে শতাধিক স্থানীয় নাগরিক, ব্যবসায়ী, শিক্ষার্থী ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। সভায় সভাপতিত্ব করেন সাবেক তিনবারের সফল মেম্বার ডক্টর মোহাম্মদ লাল মিয়া। সঞ্চালনায় ছিলেন সাঈদ বুরহানুদ্দিন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মুজিবুর রহমান বাহার, প্রধান শিক্ষক, অপরূপা বালিকা বিদ্যালয়। এছাড়া বক্তব্য রাখেন মোশাররফ হোসেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিন নং বহরা ইউনিয়ন পরিষদ, শাহিন আলম রিপন, সভাপতি, বহরা ইউনিয়ন বিএনপি এবং শাহজালাল সরকারি কলেজের ছাত্র জনতা। বক্তারা বলেন, মনতলা রেল স্টেশন হবিগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র। প্রতিদিন শত শত শিক্ষার্থী, চাকরিজীবী ও ব্যবসায়ীরা এই পথে যাতায়াত করেন। কিন্তু পারাবত, পাহাড়িকা ও কালনী এক্সপ্রেসের মতো ট্রেনগুলো এখানে থামে না, যা সাধারণ মানুষের প্রতি চরম অবহেলা। সভায় বক্তারা সরকারের প্রতি দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান এবং দাবি বাস্তবায়িত না হলে বৃহত্তর আন্দোলন কর্মসূচির ঘোষণা দেওয়ার হুঁশিয়ারি দেন।
দুই লক্ষ মানুষের দাবি উপেক্ষা করে এখান দিয়ে ট্রেন চলার কোনো যৌক্তিকতা নাই। আরেকটি কথা, আমাদের দাবি দিতেই হবে, কারণ আমরা স্বৈরাচারকে এই দেশে পতন করেছি। মনতলা যেহেতু একটি সরকারি কলেজ আছে, এখানকার সকল স্কুল কলেজ নিয়ে পরবর্তীতে গণ বিপ্লবের ডাক দেওয়া হবে, এতে সকলের উপস্থিতি থাকতে হবে।
আজ থেকে আজ থেকে দক্ষিণ মাধবপুরের রাজধানী মনতলাতে রেগুলেশন ডিক্লেয়ার করা হলো। তোর সমাজ যেভাবে চাহিদা করেছে, ইনশাল্লাহ আমাদের দাবি বাস্তবায়ন হবে। সর্বশক্তি সর্বশক্তি আল্লাহর কাছে দোয়া করি, মনতলাতে দক্ষিণ মাধবপুরের রাজধানীতে দক্ষিণ মাধবপুরের মানুষ উনিশশো পঁচাশি সালে শাহজালাল কলেজ সরকারি করে আন্দোলনে সফল হয়েছে, এবার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।